সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠে আরও একটি দৌড় নিয়ে আসলাম আপনাদের সামনে। এখানে যে চারটি ঘোড়া অংশগ্রহণ করেছে, সোনার সেতু, বাঘরাজ, দুয়েল পাখি এবং কামরান পাশা। তো ভিউয়ার, এখনও যারা Bajar Tv subscribe করেননি, Bajar Tv subscribe করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন আর আমার চ্যানেলের অন্য মাঠগুলোর দৌড় দেখে নেবেন। এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি সোনার সেতু ঘোড়াটি এগিয়ে আছে আর তার বাম পাশে আছে বাঘরাজ ঘোড়াটি আর তার পিছনে আছে কামরান পাশা আর একেবারে পিছনে আছে দুয়েল পাখি। দেখা যাক শেষ পর্যন্ত এই চারটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে এবং কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে এই চারটি ঘোড়ার মধ্যে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এখন আমরা দেখতে পাচ্ছি বাঘরাজ ঘোড়াটি অনেকটাই এগিয়ে গেল আর তার ডান দিকে আছে সোনার সেতু আর তার পিছনে আছে কামরান পাশা আর একেবারে পিছনে আছে দুয়েল পাখি। দেখা যাক শেষ সময়ে শেষ দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা এখনও দেখতে পাচ্ছি সোনার সেতু ঘোড়াটি এগিয়ে আছে, তার পিছনে আছে বাঘরাজ আর তার পিছনে আছে কামরান পাশা আর একেবারে পিছনে আছে দুয়েল পাখি। সোনার সেতু ঘোড়াটি এখনও এগিয়ে আছে, তার পিছনে আছে বাঘরাজ আর তার পিছনে কামরান পাশার একেবারে পিছনে দুয়েল পাখি। দেখা যাক শেষ সময়ে শেষ দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। এখনও দেখতে পাচ্ছি সোনার সেতু ঘোড়াটি এগিয়ে আছে। এই তো ভিউয়ার, বাঘরাজ ঘোড়াটি উঠে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে আর তার পিছনে আছে বাঘরাজ ঘোড়াটি উঠে গেল, তার পিছনে পড়ে গেল সোনার সেতু ঘোড়াটি। কামরান পাশাও চেষ্টা চালিয়ে যাচ্ছে, কামরান পাশাও সোনার সেতুর কে অতিক্রম করে বাঘরাজকে ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ সময়ে শেষ দৌড়ে কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি অনেকটাই এগিয়ে আছে বাঘরাজ ঘোড়াটি আর তার পিছনে আছে কামরান পাশা আর তার পিছনে আছে দুয়েল পাখি আর সোনার সেতু অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ সময়ে শেষ দৌড়ে কি হয়। বাঘরাজ ঘোড়াটি প্রথম স্থান অর্জন করলো, কামরান পাশা দ্বিতীয় স্থান অর্জন করলো।
বাগরাজ ফার্স্ট আর কামরান পাশা সেকেন্ড।